Uh, Hello everyone, this is Hasan and you are watching National Barta. মুখ্যমন্ত্রী বনাম রাজ্যপালের রাজ্যপাল কনফ্লিক্ট বা দ্বন্দ্বের বা স্টেট পলিটিক্স দ্বন্দ্বের অবসান হলো। হাইকোর্টে বোস বনাম মমতা বন্দ্যোপাধ্যায় মামলার শুনানি শেষ এবং স্থগিত রায়দান। হাইকোর্টে যৌন হেনস্থার অভিযোগকে সামনে রেখে মুখ্যমন্ত্রী তিনি একটি অন্যতম গুরুত্বপূর্ণ কমেন্ট করেছিলেন। তিনি বলেন, রাজভবনে যা কীর্তি কেলেঙ্কারি চলছে তাতে মেয়েরা যেতে ভয় পাচ্ছেন বলে আমার কাছে অভিযোগ আছে। এই বিষয়কে সামনে রেখে মাননীয় রাজ্যপাল সিভি আনন্দ বোস তিনি মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মামলা করেন এবং সেই মামলায় হাইকোর্টে বিচারপতি কৃষ্ণা রাওয়াতের বেঞ্চে মামলাটি ওঠে এবং দুই পক্ষের সওয়াল জবাবের জবাব শুনে কোনো মন্তব্য করেননি বিচারপতি। আপাতত স্থগিত রায়দান। আমার সাথে আছে বিজেপি নেতা সৌমিক। সৌমিক বাবু, আপনাকে ন্যাশনাল বার্তায় স্বাগত জানাই। আমার সাথে জয়েন করবেন টিএমসি এবং রাজনৈতিক বিশ্লেষক সৌমিক বাবু। মুখ্যমন্ত্রীর কমেন্ট এবং সেই কমেন্টকে সামনে রেখে রাজ্যপালের মানহানি মামলা এবং স্থগিত রায়দান, কি বলবেন?
দেখুন, দুজনেই দুজনকেই মাথায় রাখতে হবে, মাননীয়া মুখ্যমন্ত্রী তিনি আমাদের রাজ্যের প্রশাসনিক প্রধান এবং মাননীয় রাজ্যপাল তিনি আমাদের সাংবিধানিক প্রধান, যিনি আজকে সংবিধানকে সাক্ষী রেখে শপথ নিয়েছেন এবং যিনি সংবিধানকে সাক্ষী রেখে শপথ পাঠ করিয়েছেন, দুজনকে কিন্তু ভারতের সংবিধান এবং আমাদের গণতন্ত্রের মূল দেবতা আমাদের সংবিধান, তারা তার মানে গরিমা রাখতে এই টোটাল প্রসিডিওরটা চলছে। তো দুজনের মধ্যে যেই একটু অসংলগ্ন কথা বলবে তারা কিন্তু সরাসরি সংবিধানকে আঘাত করছে, এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। মাননীয়া মুখ্যমন্ত্রী উনার মাথায় রাখতে হবে উনি যার সম্পর্কে কথা বলছেন তিনি রাজ্যের অভিভাবক, তিনি রাজ্যের মুখ্যমন্ত্রীর কিন্তু মাই গভর্নমেন্ট বলার ক্ষমতা নেই, সংবিধান সে ক্ষমতা মুখ্যমন্ত্রীকে দেয়নি, আমাদের মুখ্যমন্ত্রী বলে নয়, দেশের কোনো মুখ্যমন্ত্রীরই নেই, সেটা বলতে পারেন কেবলমাত্র গভর্নরেরা। ঠিক তেমন ভাবে আমি এটাও বলবো প্রধানমন্ত্রীরও সেটা নেই, রয়েছেন রাষ্ট্রপতির কাছে, সেটা মাননীয় প্রধানমন্ত্রী সেই রুলসটা সবসময় মানেন। এই জন্য আপনারা দেখেছেন মাননীয় প্রধানমন্ত্রী যখন প্রধানমন্ত্রী রূপে শপথ বাক্য পাঠ করেছেন, তখন যিনি ভারতবর্ষের রাষ্ট্রপতি ছিলেন তার ইতিহাসে কখনো বিজেপির নেতা হিসাবে পরিচয় ছিল না। ভারতীয় জনতা পার্টির তিনি যথা ভীষণভাবে বিরোধী একজন নেতা ছিলেন, তিনি কংগ্রেসের একজন নেতা ছিলেন, কিন্তু তিনি রাষ্ট্রপতি যখন হন, আমাদের মাননীয় মোদিজি মোদিজি কিন্তু প্রধানমন্ত্রী রূপে আসার পর তার গরিমাটা, তার চেয়ারের গরিমাটা এত সুন্দরভাবে রেখেছেন যে মাননীয় রাষ্ট্রপতির সাথে মাননীয় প্রধানমন্ত্রীর যে সুসম্পর্ক বজায় ছিল তা ভারতবর্ষের ইতিহাসে একটা স্বর্ণাক্ষরে লেখা থাকবে।
হুম।
মাননীয় প্রাক্তন রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায় পর্যন্ত তার অটোবায়োগ্রাফিতে মোদিজির সম্পর্কে যে প্রশংসাবাচক কথা বলেছেন, আমার মনে হয় মাননীয় মুখ্যমন্ত্রীর সেই কথাগুলো বোধগম্য করা উচিত ছিল। কিন্তু এটা আমরা অতি একদম ঠিকভাবেই বুঝতে পারি যে এটা হবার নয়।
কিন্তু সৌমিক বাবু, সৌমিক বাবু তিনি বলছেন যে জেতার পরেও আমার বিধায়করা বসে আছেন এবং রাজ্যপাল তার দায়িত্ব পালন করছেন না।
তার কারণ
এই ইস্যুটা অন্যতম গুরুত্বপূর্ণ ইস্যু তিনি তুলেছেন।
রাজভবনে রাজ্যপাল ডেকেছেন যে ওখানে বিধায়কদের শপথ হবে, অসুবিধাটা কি আছে? রাজভবনটা কি? রাজভবনটা আমাদের সংবিধানের গরিমার একটা জায়গা, বিধানসভা ভবন আমাদের সংবিধানের গরিমার জায়গা, আমি তো অস্বীকার করিনি। আমি তো বিধানসভা ভবনকে আমরা যথেষ্ট সম্মান করি, তাই জন্য ভারতীয় জনতা পার্টি মমতা বন্দ্যোপাধ্যায়ের মতন কোনোদিন বিধানসভা ভাঙচুর করা, বিধানসভায় বলা আমরা এখানে লাইটার নিয়ে জ্বালিয়ে দে, এইসব কাজ ভারতীয় জনতা পার্টি করে না। তো কিন্তু রাজভবনে যখন মাননীয় রাজ্যপাল ডেকেছেন, এটা তো সম্মানের সাথে যাওয়া উচিত, এটা তো আনন্দের সাথে যাওয়া উচিত। ওদের আসলে মূল ভিত্তি হচ্ছে যে কোনো ভাবে বিরোধিতা করা। রাজ্যের মানুষের কাছে কোনো কর্মসূচি, নিজেদের তো কর্মসূচি নেই।
হুম।
আমরা উন্নয়নকে দেখাতে পার যদি না পারি তাহলে শুধু বিরোধিতার রাস্তাতে যেতে হবে। সেটা কার বিরুদ্ধে কথা বলবো? ওদের ক্ষমতা থাকলে
কিন্তু কিন্তু সৌমিক বাবু, টিএমসি দাবি করছে যে রাজ্যপাল বিজেপির হয়ে কাজ করছে, বিজেপির মুখপাত্র পদ্মপাল তিনি, কি বলবেন?
তৃণমূলের দাবি, তৃণমূলের দাবির কোনো ভূমিকা কখনোই নেই। মমতা বন্দ্যোপাধ্যায় সকালে এক কথা, রাত্রিরে এক কথা বলেন। এখন যে ব্যক্তি বলে প্রণব দাকে তো আমি রাষ্ট্রপতি বানিয়েছি। এককালে প্রণব মুখার্জি যখন রাষ্ট্রপতির নাম এসেছিল, সব থেকে বেশি বিরোধিতা যে করেছিলেন, এমনকি বলেছিল মনমোহন সিংকে রাষ্ট্রপতি করে দেওয়া হোক আমি ভোট দেব, প্রণব মুখার্জিকে আমি ভোট দেব না। ভোটের দিন বলেছিল বাম হস্তে পুষ্পদানের মতন ভোটটা দিলাম, অনিচ্ছা সত্ত্বেও ভোটটা দিলাম, এইভাবে বলেছিলেন। তো সুতরাং উনার কাজ হচ্ছে প্রত্যেকটি বিষয় শুধু বিরোধিতা করা, সেটা যে কোনো ক্ষেত্রেই হোক, বিরোধিতাটা জারি রাখাটাই উনার কাজ, সেটা উনি করেছেন। সেটা এই বিষয়ে নতুন কিছু না। উনার কোন রকম কোনোদিন উনি কোনো ভালো কাজে সরকারকে সাহায্য, কেন্দ্রের সরকার, পাশে একটা রাজ্য আছে তার নাম হচ্ছে ওড়িশা, ওড়িশাতে পালাবদল হয়েছে, নবীন পট্টনায়ককে দেখে মমতা বন্দ্যোপাধ্যায়কে শিখতে বলুন। আজকে দুদিন আগে বহুটা যাত্রা, আগামীকাল বহুটা যাত্রা, দুদিন আগে রথযাত্রা ছিল। রথযাত্রার মঞ্চে বর্তমান মুখ্যমন্ত্রী আর প্রাক্তন মুখ্যমন্ত্রীর এমন সুন্দর মিলন, দুজনেই পাশাপাশি। রাজ্যের মানুষ এটা চায়, সুস্থ গণতন্ত্রে বিরোধী থাকবে, বিরোধীরা সরকারকে তার আয়নার মতন কাজ করবে, গঠনতন্ত্রমূলক কাজ করবে। আবার সেই বিরোধী সরকারে এলে যিনি বিরোধী হচ্ছেন তিনিও ঠিক তেমন কাজ করবেন।
কিন্তু সৌমিক বাবু, টিএমসি দাবি করছে যে রাজ্যপালের কাজ হচ্ছে রাজ্যের প্রবলেম, রাজ্যের সমস্যাগুলোকে কেন্দ্র সরকারের কাছে জানানো, কেন্দ্র সরকারকে বলা, কিন্তু রাজ্যপাল কি করছে?
শুনুন শুনুন, তৃণমূলকে আগে
সে সে ভূমিকা গ্রহণ করছে না।
তৃণমূলকে তৃণমূল রাজ্যপালের কাজ সম্পর্কে ওয়াকিবহাল হবেটা কিভাবে? তৃণমূলের কোনো ক্ষমতা আছে? একটা তৃণমূলের কোনো সমর্থক লোক কোনোদিন কোন রাজ্যে রাজ্যপাল হয়েছে? তা সুতরাং ওরা বুঝবে কি করে? ওদের তো কোনো ধারণাই নেই সংবিধান সম্পর্কে। যারা হাতে সংবিধান নিয়ে গিয়ে বিধানসভা ভাঙচুর করে, গণতন্ত্রের মন্দিরে আগুন জ্বালানোর কথা বলে, তাদের কাছ থেকে রাজ্যপালের কর্মসূচি, রাজ্যপাল কিভাবে কাজ করবেন। আমি একটা কথা মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে চাই, সংবিধানটা পড়ুন। সংবিধানে পরিষ্কারভাবে বলা আছে এই সরকার কোন, যে কোনো সরকার কোনোভাবে মুখ্যমন্ত্রী বলতে পারে না যে এই সরকারটা this is my government. তাই জন্য যে কোনো অধিবেশন শুরু হয় মাননীয় রাজ্যপালের ভাষণ দ্বারা, সেই ভাষণের একটা বিপরীতে মুখ্যমন্ত্রীকে জবাবি ভাষণ রাখতে হয়। তো সুতরাং একমাত্র রাজ্যপাল তিনি বলতে পারেন this is my government.
হুম
তো সুতরাং সাংবিধানিক প্রধানকে তার সম্মান দেওয়া উচিত। এবং শুধু আমাদের বর্তমান রাজ্যপাল, ইনার আগে যিনি ছিলেন তার নাম আমাদের জগদীপ ধনখড়, তা তিনি এখন দেশের উপরাষ্ট্রপতি, তাকে কিভাবে অপমান করেছিলেন?
জগদীপ,
তার আগে ছিলেন কেশরীনাথ ত্রিপাঠী, তাকে কিভাবে অপমান করেছিলেন? তার আগে যিনি ছিলেন যে এম কে নারায়ণন,
আপনি বলছেন যে তৃণমূল সরকারের পরম্পরা এটা, যে রাজ্যপাল আসছে এর একটা অপমান করা।
না না, শুনুন, এম কে নারায়ণন তো বিজেপি নেতা ছিল না, তৃণমূল সরকারের অন্যতম নেতা, যা মন্ত্রী ছিলেন, রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী, নাম সুব্রত মুখোপাধ্যায়। তিনি বলছেন আমি নজর রাখছি রাজ্যপাল কাদের সাথে মেলামেশা করছে, কোথায় কোথায় যাচ্ছে, সময় মতন ব্যবস্থা নেব। এম কে নারায়ণন সম্পর্কে বলেছিল, কোন বিজেপি দেওয়া রাজ্যপালের সম্পর্কে বলেনি।
আমি আমি সৌমিকবাবু আসছি, আমার সাথে সৌমিকবাবু আসছি, আমার সাথে রনিত মুখার্জি।
এম কে নারায়ণন কি ছিল, পদ্মপাল নাকি হাতপাল, কি বলবে?
আমি আসছি, আমার সাথে আছে রনিত মুখার্জি, রাজনৈতিক বিশ্লেষক। রনিত বাবু, যেখানে একটি অন্যতম গুরুত্বপূর্ণ ইস্যু যে আমি লক্ষ্য করছি যে পশ্চিমবাংলার স্টেট পলিটিক্সে বা রাজ্য রাজনীতিতে গভর্নর এবং রুলিং গভর্নমেন্টের মধ্যে একটা কনফ্লিক্ট দীর্ঘদিন ধরে চলে আসছে, একাধিক বিষয়কে সামনে রেখে কাদা ছোড়াছুড়ি চলে আসছে। কিন্তু আজকে যেটা কলকাতা হাইকোর্টে একটা চিরস্মরণীয় যেটা ঘটনা ঘটলো, যে হাইকোর্ট এই যে মামলাটা স্থগিত স্থগিত রায়দান, গভর্নর রাজ্য গভর্নর তিনি, রাজ্যপাল তিনি, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মানহানি মামলা, তো এই ইস্যুটা আপনি কিভাবে দেখছেন? আগামী দিনে রাজ্যপালের ভূমিকা কিভাবে দেখতে চাইছেন আপনি, এবং এটা কোন দিকে যাচ্ছে, এবং এর প্রভাব আগামী ছাব্বিশে বিধানসভা নির্বাচনে কিভাবে দেখতে চলেছে?
দেখুন, আহ, ভারতবর্ষের আমাদের সাংবিধানিক কাঠামোর ক্ষেত্রে আহ উনিশশো সাতাত্তর সালে একটা মেমোরেন্ডাম লেফট ফ্রন্ট গভর্নমেন্ট তখন দিয়েছিল, হ্যাঁ, যেটাকে আপনার মানে nineteen seventy seven West Bengal memorandum আমরা বলি, যেখানে তারা প্রায় আহ, খুব সম্ভবত এগারো না সতেরো দফা দাবি করেছিল কেন্দ্রীয় সরকারের কাছে। এবং তার মধ্যে একটি দাবি তাদের ছিল হচ্ছে যে রাজ্যপাল পদটার অপসারণ। হ্যাঁ, এবং এটার তারা কতগুলো কারণ দেখিয়েছিল যেগুলো আমরা এখন রাষ্ট্রবিজ্ঞান চর্চার ক্ষেত্রে আহ, ছাত্রছাত্রীদেরকে পড়িয়ে থাকি।
হুম
এক হচ্ছে তারা বলেছিল গভর্নর পোস্টটার কার্যত কোনো কার্যকারিতা নেই এবং গভর্নর পোস্টটা ইলেক্টেড নয়। হ্যাঁ, এটা একেবারেই নমিনেটেড একটি পোস্ট, কেন্দ্রীয় সরকারের পাঠানো একটি পোস্ট। এবং এর ফলে যেটা হয় সেটা হচ্ছে অনেক সময় রাজ্যে এবং কেন্দ্রে নির্বাচিত সরকার আলাদা হলে গভর্নর অনেক সময় রাজ্য সরকারের বিরোধিতা করে, তাদের আহ, কাজের অনেক সময় বাধা সৃষ্টি করে। এটা শুধুমাত্র আজকে হচ্ছে এমনটা না, এটা দীর্ঘদিন ধরে কেন্দ্র এবং রাজ্যে আলাদা আহ, আর কি সরকার থাকলেই এই ব্যাপারটা দেখা গেছে। এমনকি আপনি দেখবেন সিঙ্গুর আহ, সমস্যার সময় আপনার তখন গোপালকৃষ্ণ গান্ধী রাজ্যপাল ছিলেন, আহ, তিনি কেন জয়েন্ট মিটিং ডেকেছিলেন তাই নিয়ে তৎকালীন আহ, বামফ্রন্ট সরকার সরব হয়েছিল। এমনকি গুজরাট দাঙ্গার পরে আহ, তৎকালীন রাজ্যপালের বিরুদ্ধে নরেন্দ্র মোদী তখন গুজরাটের মুখ্যমন্ত্রী সরব হয়েছিলেন। এবং এরকম আপনারা নানা এক্সাম্পল গোটা ভারতবর্ষে দেখতে পাবেন।
আম, আমার আগের বক্তা একটি কথা বললেন যেটি সঠিক নয়, সেটা হচ্ছে chief minister is actually the head of government, governor is the head of the state. আমাদের আহ, ভারতের মানে নিয়ম অনুযায়ী হেড অফ স্টেট আর হেড অফ গভর্নমেন্ট দুটো আলাদা হয়। অর্থাৎ সরকারের নেতা হচ্ছে কিন্তু মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রী, আর রাষ্ট্র বা রাজ্য তার নেতা হচ্ছে গভর্নর কিংবা আহ, আপনার প্রেসিডেন্ট। আমরা আপনিও হাসান বাবু আহ, একটি কলেজে পড়ান, আপনিও জানবেন আমরা একদম হেড অফ স্টেট এবং হেড অফ গভর্নমেন্ট এইভাবে ব্যাপারটাকে ভাগ করা হয়, যেটা কিনা একটি অন্যতম ফিচারও আপনার এই মানে প্রাইম মিনিস্টারিয়াল গভর্নমেন্টের।
হুম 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 হুম
প্রেসিডেন্সিয়াল ফিচার হলে উল্টোটা হয়। এক যাই হোক, প্রবলেম হচ্ছে এই হেড অফ স্টেট এবং হেড অফ গভর্নমেন্ট এই দুটোর মধ্যে একটা ক্ল্যাশ যখন তৈরি হয়। এখন বর্তমান রাজ্যপালের এগেনস্টে কিন্তু আমার এরকম কোনো অভিযোগ অ্যাজ সাচ নেই। বর্তমান রাজ্যপাল আপনি যদি দেখেন তৃণমূল সরকারের আমলে যেই রাজ্যপাল সব থেকে কম সরকারের জন্য প্রবলেম ক্রিয়েট করেছে সেটা কিন্তু বর্তমান রাজ্যপাল। জগদীপ ধনখড়ের সময় আপনি দেখবেন প্রতি দশ দিনে একটা করে ঝামেলা লেগে আছে রাজ্যপালের সাথে স্টেট গভর্নমেন্টের। এই রাজ্যপাল কিন্তু সেই তুলনায় অনেক বেশি শান্ত, ধীর স্থির, যেরকমটা রাদার তৃণমূল কংগ্রেস চেয়েছিল। মানে রাদার তাদেরকে নিয়ে, এই রাজ্যপালকে নিয়ে বিজেপির বেশি প্রবলেম হওয়ার কথা, কারণ যখন সেন্ট্রাল গভর্নমেন্ট এরকম একজন ব্যক্তিকে এখানে প্লেস করছে তখন সে রাজ্য সরকারের বিভিন্ন কার্যকলাপের স্ট্রং ক্রিটিক হবে, এটা কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের মনে করার কথা, যেটা রাদার আনন্দ বোস কম্পারেটিভলি অনেক কম করেছে।
হুম হুম
তো যাই হোক, এখন এই ব্যাপারটা এক্স্যাক্টলি কেন হলো, কি হলো, এইটা আমার একটু ব্যাপার হয়ে দাঁড়াচ্ছে। মানে আমি জগদীপ ধনখড়কে যেরকম দেখেছি, জগদীপ ধনখড় অত্যন্ত বিচক্ষণ একজন মানুষ ছিলেন। জগদীপ ধনখড়কে আপনি দেখবেন উনি মানে নিত্যদিন সরকারের সাথে কোনো না কোনো সমস্যা তৈরি হলেও আপনি কোনো একটা পয়েন্টে বলতে পারবেন না যে জগদীপ ধনখড় কোনো ড্রাস্টিক চেঞ্জ নিয়েছে বা কোনো সংবিধান বহির্ভূত কাজ করেছে বা কোথাও বাড়াবাড়ি করেছে, এটা বলা খুব মুশকিল।
হুম
উনি অদ্ভুত একটি সুন্দর ব্যালেন্স করতে পারত, এবং যেই কারণে আপনি যদি দেখেন পশ্চিমবঙ্গে কিন্তু বিজেপির সব থেকে ভালো আহ মানে রাজনৈতিক সাফল্য কিন্তু জগদীপ ধনখড়ের সময়। সেই সময় বিরোধী দল হিসেবে বিজেপি যথেষ্ট গুরুত্ব লাভ করতে পেরেছিল, ঠিক যেমনটি গোপাল কৃষ্ণ গান্ধীর রাজ্যপালের সময় Mamata Banerjee করতে পেরেছিলেন।
হুম হুম
এখন এই ঘটনাটা আমার প্র্যাকটিক্যালি খুব ড্রাস্টিক মনে হচ্ছে। প্রথমত মানে রাজ্যপাল এটা করে কি করতে চাইলেন আমি জানি না, কারণ দেখুন মানহানি এই ব্যাপারটা কিন্তু একটা কনস্টিটিউশনাল টার্ম।
হুম
একটা জিনিস আমাদেরকে বুঝতে হবে, কোর্ট কিন্তু ঠিক ভুলের বিচার করে না, কোর্ট বৈধ অবৈধ বিচার করে।
হুম
এটা নিয়ে প্রয়োজনে আমি কখনো ব্যাখ্যা দিতে পারি, কিন্তু আমি আপনাকে বলতে চাই, ধরে নিন আপনি একটি জিনিস নিয়ে কোর্ট, আপনি একজন বিচারক, আপনি জানেন যে এই বিষয়টি ভুল, এক্কেবারে ভুল, কিন্তু আপনার কাছে দলিল রয়েছে যেটা বলছে যে এটা বৈধ, তাহলে আপনাকে কিন্তু ওটাকে মান্যতা দিতে হবে।
হুম
<coughs> এখন আমি সংবিধান যতটা বুঝি তাতে মানহানি বলতে দু রকমের হতে পারে, একটা হচ্ছে পদমর্যাদার, আর একটা হচ্ছে ব্যক্তি মর্যাদার।
কিন্তু রনিতবাবু, যদি রাজ্য সরকার আগামী দিনে যদি রাজ্য সরকার যদি রাজ্যপালের বিরুদ্ধে কোনো মামলা করে, এর এফেক্ট তো অনেক খারাপ হতে পারে। আপনি এই বিষয়ে
হবে না, না না, রাজ্যপালের এগেনস্টে মামলা করা যায় না।
করতে পারে না, করতে পারে না, করা যায় না।
মামলা করা যায় না, কিন্তু কোনো ইস্যুকে সামনে রেখে যদি গভর্নর রাজ্যপাল যদি তার বিরুদ্ধে যদি করে,
রাজ্যপাল যায় না, যায় না, কোনো ফৌজদারি মামলা কোনো কিছু রাজ্যপালের এগেনস্টে করা সম্ভব না,
হুম
রাজনৈতিক রক্ষা কবচ।
সেটা অসম্ভব ব্যাপার। কিন্তু যেটা হতে পারে, যেটা রাদার আমার আমার মনে হচ্ছে,
না, এটা তো কনস্টিটিউশন রাইট, আমরা জানি। হ্যাঁ, হুম
আমার যেটা মনে হচ্ছে এখানে যেটা হতে পারে রাদার, তৃণমূল যেটা বরাবর পশ্চিমবঙ্গে পোর্ট্রে করার চেষ্টা করে যে সেন্ট্রাল গভর্নমেন্ট আমাদের বিভিন্নভাবে কমপ্লিকেশন ক্রিয়েট করছে, ঠিক আছে, এবং আপনাকে গত কয়েক বছরের ইলেকটোরাল রেজাল্ট যদি আপনি দেখেন তাহলে আপনি বুঝবেন তৃণমূল কিন্তু এটা অনেকাংশে সাকসেসফুলি অনেক মানুষকে বোঝাতে পারছে।
হুম সেটাই বলছি। হ্যাঁ,
এখানে বিরোধীরা কি করে ভূমিকা নেবে, বিরোধীরা কি করে মানুষকে অন্যটা বোঝাবে, সেটা বিরোধীদের ভাবতে হবে। কিন্তু যতদিন না বিরোধীরা সেই মেশিনারি তৈরি করতে পারছে ততদিন পর্যন্ত এই ধরনের ঘটনা ঘটানো, দেখুন একটা প্রবলেম আপনাকে বুঝতে হবে, বিজেপির যখন রাজ্য নেতৃত্বে দিলীপ ঘোষ থাকছেন, দিলীপ ঘোষ কিন্তু অনেক বেশি আহ মানে আনএডিটেড, অনেক বেশি ওয়াইল্ড, অনেক বেশি ফোরফ্রন্টে খেলা মানুষ।
হুম
সুকান্ত মজুমদার কিন্তু অনেক বেশি মানে আহ, কি বলবো সেফ খেলা মানুষ, অনেক বেশি আপনার ওই ওই মিডিল অর্ডারের প্লেয়ার আর কি।
হুম
দিলীপ ঘোষ কিন্তু ফরওয়ার্ড।
হুম
ফলত রাজ্যপালের এই ধরনের একটা ইস্যুকে বিজেপি কতটা হাতে লাগাতে পারবে আর কতটা রাজ্যপাল ঘুরপথে আসলে তৃণমূলের সুবিধা করে দেবে, এইটা আমি রাজনৈতিকভাবে একটু আর কি অবজার্ভ করতে চাইব।
হুম
আমার ধারণা আগামী কিছুদিন এটা
আমি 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 এই এই বিষয়টা নিয়ে এই বিষয়টা নিয়ে প্রতিক্রিয়া নেব। সৌমিকবাবু কি বলবেন?
আরেকটি বিষয় আমি হাসানবাবু অ্যাড করবো।
আমি রনিতবাবু আসছি, জাস্ট প্রতিক্রিয়া।
সৌমিক বাবু একটা কথা বললেন যে তৃণমূলের কেউ আজ অব্দি রাজ্যপাল হয়নি, এইটা আপনি একটু মাথায় রাখবেন, কোন দলেরই কেউ আজ অব্দি রাজ্যপাল হয়নি।
আমি এই আসছি, রনিতবাবু আসছি।
রাজ্যপাল হওয়ার শর্ত আপনি কোনো দলের হতে পারবেন না। ফলত বাকিরাও কিন্তু আগে বিজেপি করতো, রাজ্যপাল যখন তারা হয়েছে সেই মুহূর্তে তাদের কোনো দলীয় পরিচিতি থাকেনি এবং সেটা থাকতে পারেও না। রাজ্যপাল বা রাষ্ট্রপতি দুটো পদের।
প্রতীকে সঙ্গে কি বলবেন?
দেখুন, হ্যাঁ, প্রথম কথা হচ্ছে যেটা নিয়ে কথা হচ্ছিল যে গভর্নরের রোল। গভর্নর দেখুন আমাদের স্টেটে উনি হেড অফ the state যেরকম, কিন্তু সংবিধান পরিষ্কারভাবে তাকে একটা পাওয়ার দিয়ে রেখেছে হেড অফ the state. আমরা তো দুটো ডেমোক্রেসি চলে, মানে আমাদের একটা তো হচ্ছে আমাদের মানে এটা পার্লামেন্টারিয়ান সিস্টেম, পার্লামেন্টারিয়ান সিস্টেমটাতে leader of the house R leader of the opposition, অর্থাৎ in house chief minister leader of the house, আর সেখানে লিডার অফ the অপোজিশনও থাকবে। এই দুজনের মধ্যে স্পিকার থাকবে যেরকম, তার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে। প্রত্যেকের সঙ্গে সামঞ্জস্য, হেড অফ the state হচ্ছেন গভর্নর, কিন্তু হাউসের মধ্যে গভর্নরের কিন্তু একটা খুব ভালো রোল থাকে। বাজেট অধিবেশন বলুন, বিশেষ অধিবেশন বলুন, গভর্নরের পড়া ছাড়া, গভর্নরের বক্তব্য ছাড়া কোনো অধিবেশন শুরু হতে পারে না। এবং এই গভর্নরের বক্তব্যের ওপরে মুখ্যমন্ত্রীকে জবাবি ভাষণ দিতে হবে, এটাই নিয়ম। এই যে গভর্নরের বক্তব্যে আমাদের সংবিধান পরিষ্কারভাবে গভর্নরকে পাওয়ার দিয়ে রেখেছেন যে this is my government, এই সরকারটা, সরকারের প্রশাসনিক প্রধান হচ্ছে আমাদের সরকারের প্রশাসনিক প্রধান হচ্ছে মুখ্যমন্ত্রী।
আপনি আপনি দুটো জিনিসকে গোলালেন শমীক বাবু। সরকার একটা জিনিস আর বিধানসভা বা লোকসভা একটা আলাদা জিনিস।
আমি বলছি একটা,
একটা লেজিসলেটিভ ফাংশন, একটা এক্সিকিউটিভ ফাংশন।
না না লোকসভার কথা, আমি লোকসভার কথা যাচ্ছি, লোকসভার কথা যাচ্ছি না, আমি বলে নি, আমি বলে নি, আপনার বলতে সুবিধা হবে।
আপনি এটা বুঝুন। দেখুন, ধরে নিন আপনি যদি পার্লামেন্ট, এক সেকেন্ড, আমি পার্লামেন্টটা বলছি তার কারণ সেখানে দুটো হাউস আছে বলে বোঝাতে সুবিধা হবে। পার্লামেন্ট হ্যাজ থ্রি পার্টস, একটা হচ্ছে লোকসভা, একটা হচ্ছে রাজ্যসভা, আর একটা হচ্ছে প্রেসিডেন্ট। আমাদের পশ্চিমবঙ্গের বিধানসভা হ্যাজ টু পার্টস, একটা হচ্ছে বিধানসভা আর একটা হচ্ছে রাজ্যপাল। রাজ্যপাল বিধানসভার সমস্ত আলোচনা ইনিশিয়েট করবে, রাজ্যপালের সম্মতিতে বিল আসবে, রাজ্যপালের সম্মতিতে বিল পাশ হবে। এই পুরোটা হচ্ছে কিন্তু আইন প্রণয়নের বিষয়, পুরোটা লেজিসলেটিভ ফাংশন। দ্বিতীয় ফাংশন হচ্ছে এক্সিকিউটিভ ফাংশন।
একদম আমি সেটাই, আমার বক্তব্য সেটাই। সেখানে আজকে in house leader of the হাউসের ভূমিকা আলাদা রয়েছে, গভর্নরের ভূমিকা আলাদা রয়েছে।
executive function কি হচ্ছে, এক সেকেন্ড আপনি একটু শেষ করে দিন। এক্সিকিউটিভ ফাংশন কি হচ্ছে, ধরে নিন, জানি, আমি জানি, এক সেকেন্ড একটু শুনে নিন।
In house leader of the in house গভর্নরের ভূমিকাকে আমাদের লঘু
hello Soumik বাবু, একটু শুনে নিন।
হ্যাঁ
করে
আপনি যেটা
স্যার, হ্যাঁ
দেখাটা,
বলছেন আর আপনি যে কনক্লুডটা করছেন দুটোর মধ্যে কোনো সম্পর্ক নেই। আপনি একটু কথাটা শুনুন ধৈর্য ধরে। এবার ধরে নিন আরেকটা পোর্শন থাকে হচ্ছে এক্সিকিউটিভ ফাংশন। এক্সিকিউটিভ ফাংশনের মধ্যে পড়ে হচ্ছে চিফ মিনিস্টার, তার আন্ডারে থাকবে ক্যাবিনেট, ক্যাবিনেটের আন্ডারে থাকবে অন্যান্য মন্ত্রী। এরা হবে অ্যাপয়েন্টেড বাই the governor, কিন্তু এদের ডে টু ডে অ্যাক্টিভিটি কিন্তু গভর্নর মনিটর করছে না। এই গভর্নমেন্ট যেটা, সেটার হেড কিন্তু হচ্ছে চিফ মিনিস্টার স্টেটের ক্ষেত্রে, সেন্ট্রালের ক্ষেত্রে হচ্ছে প্রাইম মিনিস্টার।
চিফ মিনিস্টার, আমি আমি সরকারের আমি সরকারের কথা বলিনি, আমি in হাউসের কথা বলেছি।
আপনি এই কথাটা ইউজ করেছিলেন governor is the head of government, আমি বলছি এই কথাটা ঠিক নয়।
না না, আমি আমার যেটা
Chief minister is the head of government, governor is the
হ্যাঁ হ্যাঁ
বক্তব্য, আমি ইন
head of state.
সৌমিকবাবু, সৌমিকবাবু, রণদীপ আসছি।
আমি সরকারের আমি সরকারের কথা বলছি না, আমি ইন হাউসের কথা আমি বারবার উল্লেখ করছি।
হ্যাঁ
ইন হাউসটা আমি বারবার উল্লেখ করছি।
গভর্নমেন্ট কথাটা মেনশন করলেন দাদা, ওটার মানেই তো সরকার।
না না, ইন হাউস আজকে
গভর্নমেন্টের আর কি
হ্যাঁ সৌমিকবাবু,
দেখুন, ইন হাউস
মানে হয় আপনি বলুন তো?
রণদীপ, রণদীপবাবু আসছি।
পরিষ্কার, ইন হাউস সরকার অতি অবশ্যই this is my government, এটা কিন্তু বলার অধিকার সংবিধান রাজ্যপালকে দিয়েছে, কোনো অন্য কোনো ব্যক্তি দেয়নি।
কোন একটা দিয়েছে আপনি বলুন তো, কত নম্বর?
সংবিধান রাজ্যপালকে পরিষ্কার, আপনি আমি জানি না রাজ্যপালের রাজ্যপালের এটা আবার এটাও ঠিক, রাজ্যপাল কি পাঠ করবেন সেটাও সরকার রাজ্যপালকে লিখে দেন।
আপনি একটু বলুন কত নম্বর ধারায় আছে?
আজকে বাজেট অধিবেশন বলুন যে বা অন্য যে কোনো অধিবেশন বলুন, রাজ্যপালের পড়ার কাগজটা সেটা কিন্তু, অর্থাৎ উনি কি বলবেন, বিবৃতি কি দেবেন, সেটাও কিন্তু সরকারের পক্ষ থেকে রাজ্যপালের কাছে যায়।
আপনি এই কথাগুলো ঢুকছেন কেন?
না না,
পয়েন্টটা হচ্ছে
না আমি আমি আমি
ইন হাউসের আমাদের
রাজ্যপাল হচ্ছে হেড অফ গভর্নমেন্ট।
আমার যাই
আপনি
পার্লামেন্টারি
না
এখানে ভুলটা কতবার দাঁড়ায় গেছে?
ডেমোক্রেসিতে গণতন্ত্রের মন্দিরের বিষয়ে কথা বলতে হবে। রাজ্যপালকে নিয়ে যদি কথা হয় তাহলে বিধানসভাকে নিয়ে কথা বলতে হবে, সেই
না সৌমিকবাবু,
আপনি
বিধানসভাকে নিয়ে কথা বলতে হবে।
সৌমিকবাবু আমার কোশ্চেন, সৌমিকবাবু, সৌমিকবাবু আমার কোশ্চেন আপনার কাছে।
তৃণমূল সরকার যার সামনে,
সৌমিকবাবু, টিএমসি দাবি করছে বা টিএমসি নেতারা বারবার দাবি করে যে রাজ্যপাল যেভাবে মানুষকে ভুল বোঝাচ্ছে এবং রাজ্যপাল যেভাবে বিজেপি স্পোক্স পার্সন স্পোক্স পার্সন হিসেবে কাজ করছে, আগামী দিনে মানুষ বিজেপিকে আস্তে আস্তে দূরে সরিয়ে দিচ্ছে, অর্থাৎ রাজ্যপাল তার ভূমিকা গ্রহণ করছে না এবং আগামী দিনে নির্বাচনেও কিন্তু মানুষ ছাব্বিশে বিধানসভা নির্বাচনে মানুষ কিন্তু ভালোভাবে নেবে না। এ বিষয়টা কিভাবে বলবেন?
দেখুন, আমার মনে হয় রাজনৈতিক দেউলিয়া হয়ে গেলে মানুষ যে ধরনের কথা বলে, তৃণমূলের এখন সেই ধরনের কথাবার্তা বেরোচ্ছে। মানুষের ভোট বাক্স রাজ্যপালকে দেখে হবে, এরকম মানে রাজনৈতিক দেউলিয়া অবস্থা, এই ধরনের বিবৃতি তৃণমূল দিতে পারে, এটা ভাবতে আমার যথেষ্ট খারাপ লাগছে। ভোট নির্বাচন হবে অন্ন বস্ত্র বাসস্থানের নিরিখে, নির্বাচন হবে উন্নয়নের নিরিখে, নির্বাচন হবে আজকে বাজার দর বাড়ছে, অগ্নিমূল্য বাজার দর তার বিরুদ্ধে, নির্বাচন হবে রাজ্যের ল ইন অর্ডারের ঠিক মতন চলছে না তার বিরুদ্ধে, নির্বাচন হবে স্বাস্থ্য আজকে পরিষেবা যেভাবে ব্যাহত হচ্ছে তার বিরুদ্ধে, নির্বাচন হবে দুর্নীতির বিরুদ্ধে। তো নির্বাচনের পরিধি থেকে এই টোটাল বিষয়টা এক করে দেখলে চলবে না, রাজ্যের মানুষ এত বোকা নয়। তবে একথা ঠিক, নির্বাচনের জন্য আমাদেরকে যেভাবে আমরা রাজ্যের মানুষের কাছে আমরা পৌঁছেছি, আমাদেরকে আরো কোনোভাবে আমাদের যে কটা সিট লস হয়েছে আমাদের নজর রাখতে হবে কিভাবে আমাদের, আমাদের তো ভোট, ভোটের পরিসংখ্যায় তো ভোট আমরা দু লক্ষ দু কোটি আঠাশ লক্ষ থেকে ভোটটা আমাদের বেড়েছে, কিন্তু তৃণমূলকে ছোঁয়া কেন সম্ভব হয়নি? মাঝখান থেকে বামেদের ভোট কতটা কেটেছে, শুধু এই এক্সকিউজ দিলে চলবে না, আরো বেশি করে কিভাবে যাব আগামী দিনকে সেই নিয়ে পর্যালোচনা চলবে। আমাদের মাননীয় রাজ্য সভাপতি এবং আমাদের মাননীয় প্রধান মুখপাত্র দুজনেই সে কথা বলেছেন, সেই নিয়ে পর্যালোচনা হবে।
আমার লাস্ট কোশ্চেন, সবাই খুবই কম। রনিতবাবু, আমার আমার কোশ্চেন আপনার কাছে, যে যৌন হেনস্থার ইস্যু, যে ইস্যুটা নিয়ে একটা অন্যতম গুরুত্বপূর্ণ ইস্যু রাজ্যপালের বিরুদ্ধে, মুখ্যমন্ত্রী নিজে তিনি বলছেন এবং তিনি বলছেন যে যে রাজ্যপাল তিনি তার বিধায়কদের শপথ গ্রহণ করছে, পাঠ করাচ্ছেন না। এই ইস্যুগুলো আগামী দিনে নির্বাচনের ক্ষেত্রে কতটা গুরুত্বপূর্ণ? ছোট্ট করে, খুবই সময় কম, ছাব্বিশের নির্বাচন।
দেখুন, আমার মনে হয় না যে এই পুরোটাকে তৃণমূল রাজ্যপালের এগেনস্টে ইউজ করতে চাইছে। তৃণমূল বেসিক্যালি তৃণমূলের বিরুদ্ধে মূল ফোকাস অ্যাক্সিসটা কোনো পার্টিকুলার পলিটিক্যাল পার্টি না করে রাজ্যপাল করতে চাইছে। এবং এটাকে উনি যেই কেন্দ্র রাজ্য সংঘাত, যেই কথাটা উনি বারবার বলেছেন এই লাস্ট ইলেকশন আগে, এবং দেখা যাবে যে সেটা বহু ক্ষেত্রে তারা সেটা বলে ইলেকটোরাল সাকসেস পেয়েছে। আমার মনে হয় এই পুরো ব্যাপারটা তারা ওই একই জায়গাতে আর কি ঝোল টানতে চাইছে তৃণমূল, এবং সেটাতে ওরা কতটা সাকসেসফুল ইন ফিউচার হবে সেটা আমার ধারণা আমরা কিছুদিন পরে বুঝতে পারবো।
হুম,
তবে রাজ্যপালের ইস্যুটা এতটা বড় কোনো ব্যাপার বলে আমার খুব একটা মনে হচ্ছে না।
আপনাদের অসংখ্য ধন্যবাদ NATIONAL BARTA সময় দেওয়ার জন্য। Thank you so much, শুভরাত্রি। Thank you.